বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কাফেররা। আবু জাহেল ওখানে মারা যায় এবং যত বড় বড় কাফেরদের নেতা ছিলেন সবগুলোর ওখানেই পরাজিত করা হয় এই বদরে। তারা বদরের প্রতিশোধ নেওয়ার জন্য তারা মক্কায় গিয়ে, আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করে নাই, খালেদ বিন ওয়ালিদ ইসলাম গ্রহণ করে নাই। খালেদ বিন ওয়ালিদের আবু সুফিয়ানের নেতৃত্বে খালেদ বিন ওয়ালিদ ছিল সেনাপতি প্রধান। তারা কি করছে, ঘোষণা দিচ্ছে যে তারা প্রতিশোধ নেবে কি বদরের প্রান্তের ঘটনা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে সাহাবীদেরকে নিয়ে বলছে যে যুদ্ধ কোথায় করবেন বা যুদ্ধ করার জন্য কি প্রস্তুতি। তখন তারা বলল যে মুনাফিকের সর্দার ছিলেন, আপনারা সবাই চেনেন আব্দুল্লাহ ইবনে উবাই, সে বলছে যে না, গলি থেকে যুদ্ধ করা হবে মদিনা থেকে, আর মহিলারা ওই যে বিল্ডিং এর উপরে যে আমরা যে সাইড সাইডের ওয়াল দিই না, এই দেশে বিল্ডিং গুলো দেখবেন সাইডের ওয়াল, ছাদের পরে আরো বাড়তি এটা থাকে, কিন্তু আমাদের দেশে তো ওয়াল দেয় না। ওখান থেকে তারা পাথর মারবে। পরে সিদ্ধান্ত হয়েছে যে না, ওহুদের প্রান্তে তাদেরকে প্রতিরোধ করবে। এই যুদ্ধের মূল ঘটনাটা বলি। এই যুদ্ধের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র এক হাজার সাহাবী নিয়ে কি মদিনা থেকে কোথায় আসছেন? এখানে এই ওহুদের প্রান্তে আসছে। কিন্তু পথের মধ্যে অর্ধেক পথে আসছে আরে এই মুনাফিকের সর্দার যিনি আব্দুল্লাহ ইবনে উবাই, সে ভুল ইনফরমেশন দিয়ে তিনশো জনকে কি করছেন, মদিনা থেকে কি করছেন, নিয়ে গেছেন। আর বাকি কত রয়েছে? সাতশো। দেখেন একটাই ভুল ইনফরমেশন, সফরে আসছে, এখান থেকে গেলে বেশি দূর না, দশ পনেরো কিলোমিটার। পথের মধ্যে আসার পর এই যে যে যুদ্ধ সংগঠিত, ওই যে মানুষগুলো উঠে যে দেখতেছে না দাঁড়াইছে, আমরা যেটা দাঁড়াইছি এটাকে রোমা পাহাড় বলে। যুদ্ধ সংগঠিত হওয়ার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীরান্দাজ কয়জন? সত্তর জন সাহাবী। সত্তর জন সাহাবীকে এই জায়গাতে, এই জায়গাতেই এটা হচ্ছে যুদ্ধ সংগঠিত হওয়ার জন্য বর্ডার এটা। তখন এই বর্ডারের মধ্যে সত্তর জন তীরান্দাজ সাহাবীকে দাঁড় করাইছে, বলছে যে তোমরা কাফেরদেরকে প্রতিহত করবা। যুদ্ধ সংগঠিত হওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যদি কাফেররা আমাদেরকে পরাজিত করে, অথবা তারা যদি আমাদেরকে হত্যা করে, অথবা আমাদের শরীরের গোশতগুলো এই পাখিগুলো আইসা যদি খেয়ে নেয়, তোমরা এখান থেকে নামবা না যতক্ষণ না আমি ঘোষণা না দিই। কে বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুদ্ধ সংগঠিত হওয়ার পূর্বে, মানে যুদ্ধের প্রস্তুতি চলছে, এখন যুদ্ধ শুরু হবে, কাফেররা এই যে রাস্তাগুলো দেখতেছেন তখন এসব রাস্তা ছিল না, আক্রমণের জন্য মূল রাস্তা ছিল এটা। কাফেররা কি করছেন, যুদ্ধের ময়দানের মধ্যে যুদ্ধের মানে প্রস্তুতিমূলক অবস্থায় তারা পিছিয়ে উঠছে, সমস্ত মাল সামান নিয়ে, মানে তারা এখনো কি বড় ধরনের কি যুদ্ধের প্রস্তুতি সংগঠিত হয় না। এরই মধ্যে মাল সামানা রাইখা যখন যায়, তখন সকল সাহাবীরা যারা নিচে ছিলেন তারা গনিমতের মাল সংগ্রহ করা শুরু করছে। এখন উপরে কয়জন? সত্তর জন, তাই না? সত্তর জনের মধ্যে দুই গ্রুপ হয়ে গেছে।
সেনাপতি কে ছিলেন? আব্দুল্লাহ ইবনে জুবাইর। তিনি দুই গ্রুপের মধ্যে এক গ্রুপ বলতেছে যে আমরা নিচে নাইমা গনিমতের মাল সংগ্রহ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কি যুদ্ধ শেষ হয়ে গেছে। এখন আব্দুল্লাহ ইবনে জুবাইরের কথা হয়েছে না, রাসূল থেকে ঘোষণা আসে নাই যে আমাদেরকে বলছে যে না নামার জন্য, বলতেছে যুদ্ধ তো শেষ, আমরা দাঁড়িয়ে থাকবো। এখন দেখেন দুই গ্রুপ হয়ে গেছে না, এক গ্রুপ নেমে গেছে, আর কে রয়েছে না, এক গ্রুপ। তবে আব্দুল্লাহ ইবনে জুবাইর নিষেধ করছে, বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছে, তোমরা নামবা না। পরে এক গ্রুপ নেওয়ার পরে তখন খালেদ বিন ওয়ালিদ কার কাফেরদের পক্ষে ছিলেন, তিনি ছিলেন সবচেয়ে বিচক্ষণ যোদ্ধা। তিনি দেখছেন এখান থেকে যখন যাইতেছিলেন দেখছেন ফাঁকা। সবসময় দেখেন যুদ্ধ সংগঠিত হওয়ার জন্য যে মূল পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে গুরুত্বপূর্ণ বর্ডারে যে কোনো যুদ্ধ দেখেন সংগঠিত হয়, এটি ছিল পয়েন্ট। তারপরে খালেদ বিন ওয়ালিদ এবং তার সাথে সেনাপতিদেরকে নিয়ে এখান থেকে আক্রমণ শুরু করে। এই আক্রমণে সাহাবীদের মধ্যে সত্তর জন এই যুদ্ধে শহীদ হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মুবারক শহীদ হন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারকা যেটা গায়ের মধ্যে যে যুদ্ধে গিয়েছিল ওইটা পড়ে উনি গর্তে পড়ে যায়। তখন শয়তান মানুষের আকৃতি ধরে আসে বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে। এই কথা শোনার পরে সাহাবীদের মধ্যে ভীত সশস্ত্র হয়ে কিছু পালিয়ে গেছে, কিছু বাঁচে আছে। কিন্তু একজন সাহাবী ছিলেন, তিনি বলছেন যে রাসূল মরে গেলে তোমাদের বেঁচে থেকে লাভ নেই, তোমাদের তো বেঁচে থেকে কোনো লাভ নাই, তাহলে তোমরা কি করবে সেটা প্রস্তুতি নাও। পরে একজন সাহাবী দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন, তিনি ঘোষণা দিলেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন। পরে আবার তার সবাই প্রস্তুতি। এই যে যুদ্ধ সংগঠিত হওয়ার পিছনে সবচেয়ে বড় মর্মান্তিক ঘটনা যেটা ছিল, সাহাবীদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বিকৃত করছে। সবচেয়ে বেশি করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা, তার প্রতিটা দেহকে টুকরো টুকরো করে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, তিনি এটাকে মালা বানিয়ে এটাকে পরছেন। এই যে এই যে মর্মান্তিক ঘটনা, এই মর্মান্তিক ঘটনার পিছনে কি কারণ ছিল সেটা জানেন? কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ না মানা। কি একটাই কারণ, রাসূলের আদেশ না মানার কারণে এই মর্মান্তিক কাহিনী ঘটছে। না হলে এত মর্মান্তিক ইতিহাস আর কোনো যুদ্ধে সংঘটিত হয়নি। আমরা এই যুদ্ধ থেকে মানে এই জায়গা থেকে একটা জিনিস শিক্ষা নিতে পারি, আমরা রাসূল সাল্লাল্লাহু